সব ভুল বোঝাবুঝি মিটিয়ে সাক্ষ্য ঝিলের সিঁথিতে সিঁদুর দিয়ে স্ত্রীর মর্যাদা দিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করবে ধারাবাহিকের আজকের পর্বে গল্পের শুরুতেই দেখা যাবে সাক্ষ্য বাড়িতে ফিরতেই ছোট আন্টি সেখানে এসে হাজির হন। তিনি হাসি মুখে সাক্ষ্যকে বলেন, এই নাও ধুতি পাঞ্জাবিটা পরে নাও, তুমি তো পড়তে পারো তাই না? সাক্ষ্য একটু ইতস্তত করে জানায় সে ঠিক অভ্যস্ত নয়, তবে চেষ্টা করবে। তখন ছোট আন্টি তাকে আশ্বস্ত করে বলেন, ঠিক আছে, ধীরে সুস্থে পড়ে নিলেই হবে। এরপর তিনি হঠাৎই বলেন, আচ্ছা, তোমার জন্য একটা ছোট্ট উপহার এনেছি। এই বলে তিনি একটি আংটি সাক্ষ্যর হাতে তুলে দেন। সাক্ষ্য অবাক হয়ে বলে, এত দামি জিনিস আনার দরকার ছিল কেন? ছোট আন্টি তখন আবেগী হয়ে উত্তর দেন, এই আংটির থেকেও তুমি আমার কাছে অনেক বেশি দামি। এরপর তিনি জানান সাক্ষ্যরের স্ত্রীর জন্যেও তিনি একটি উপহার এনেছেন, সময় হলে নিজেই দিয়ে দেবেন। তারপর সাক্ষ্যকে তাড়াতাড়ি তৈরি হতে বলেন। সাক্ষ্য তখন প্রশ্ন করে, ধুতি না পরে পাঞ্জাবির সঙ্গে পাজামা পরলে সমস্যা হবে কিনা? ছোট আন্টি বোঝান তার ব্যক্তিগত আপত্তি নেই, কিন্তু প্রতিটি বাড়ির নিজস্ব রীতি থাকে, তাই সেই নিয়ম মেনে চলাই ভালো। ঠিক তখনই ছোট আন্টি একটি ব্যক্তিগত প্রশ্ন করতে চান। সাক্ষ্য রাজি হলে তিনি ঝিলের কথা তোলেন। ঝিল কি সত্যি ব্যাঙ্গালোরে চলে গেছে? কথার ফাঁকে ছোট আন্টি আক্ষেপ করেন, ঝিল যাওয়ার সময় তার সঙ্গে দেখাও করেনি। সাক্ষ্য তখন গোপনে জানায় সে ঝিলকে ফিরিয়ে এনেছে। অন্যদিকে দেখা যায় ঝিল তার বন্ধুদের সঙ্গে রয়েছে। বন্ধুরা তাকে জিজ্ঞেস করে ঠিক কী শর্তে সে ফিরে এসেছে। ঝিল জানায় একসময় সাক্ষ্য তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সে রাজি না হওয়ায় সাক্ষ্য অনুরোধ করেছে যেন সে অন্তত তার বিয়েতে অতিথি হয়ে আসে এবং সেজে গুজে উপস্থিত থাকে। এদিকে ছোট আন্টি জানতে পেরে খুব রেগে যান যে শুধুমাত্র নিজের বিয়েতে উপস্থিত থাকার জন্য সাক্ষ্য ঝিলকে ফিরিয়ে এনেছে। তিনি সাক্ষ্যকে বোঝানোর চেষ্টা করেন একটি মেয়ের মনে কতটা কষ্ট জমে থাকতে পারে তা সে বুঝতে পারছে না। বাইরে হাসি খুশি থাকলেও ভেতরে ঝিল ভেঙে পড়ছে, এই কথাটা ছোট আন্টি বারবার বলেন। অন্যদিকে ঝিল বন্ধুদের কাছে নিজের যন্ত্রণা লুকানোর চেষ্টা করে। সে বলে কারো সংসার ভাঙার মতো মেয়ে সে নয়, যাকে সে ভালোবাসে তার সুখের জন্য এতটুকু ত্যাগ সে করতেই পারে। চোখে জল থাকলেও মুখে সে দৃঢ় থাকার চেষ্টা করে। শেষ দিকে ছোট আন্টি আবারও সাক্ষ্যকে সাবধান করেন, এই সিদ্ধান্ত ভবিষ্যতে বড় ভুল হয়ে যেতে পারে, কিন্তু সাক্ষ্য নিজের সিদ্ধান্তে অনড় থাকে। সব মিলিয়ে আজকের পর্বে আবেগ, দ্বন্দ্ব আর না বলা কষ্টে ভরা এক শক্তিশালী গল্প উঠে এসেছে। আর তোমাদের কি মনে হয়, সাক্ষ্য কি ঝিলকে বিয়ে করবে না চৈতিকে বিয়ে করবে সাক্ষ্য? নিজের মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।